বছর বয়সী ধনী মহিলা একজন পঁচিশ বছর বয়সী গরিব ছেলের সঙ্গে বিয়ে করে নিয়েছে এবং শুধু বিয়ে করা নয়, বিয়ের সাত দিন পর যা ঘটেছে তা সবার চিন্তাভাবনা পাল্টে দিয়েছে। লোকেরা বলেছে এটি লোভ, কেউ বলেছে এটি নাটক, কিন্তু যখন সেই রাতের রহস্য উদ্ঘাটিত হয় তখন সবার মুখ বন্ধ হয়ে গেছে। গল্পে এমন একটি টুইস্ট রয়েছে যা আপনাকে অবাক করে দেবে এবং চিন্তা করতে বাধ্য করবে যে টাকাই বড় কথা নাকি উদ্দেশ্য, বয়স বড় কথা নাকি অনুভূতি। এই সম্পর্কটি কি একটি চুক্তি ছিল নাকি এর মধ্যে কোনো বড় সত্য লুকিয়েছিল? জানুন এই অশোনা সাসপেন্সে ভরা গল্পটি শেষ পর্যন্ত, কারণ যা আপনি সত্য বলে মনে করবেন তা বাস্তবতা থেকে সম্পূর্ণ ভিন্ন। একজন ছেলে যার নাম অনিল, মাত্র পঁচিশ বছর বয়সী এক যুবক ছিল, যার ওপর পুরো পরিবারের দায়িত্ব চাপিয়ে পড়েছিল। পিতার মৃত্যুর পর মা, বোন এবং বাড়ির সমস্ত প্রয়োজনীয়তার ভার তার কাঁধে এসে পড়েছিল। তার মা অনিতা একটি গুরুতর রোগে ভুগছিলেন, যার চিকিৎসায় সব জমাপুঁজি শেষ হয়ে গিয়েছিল। তার ছোট বোন কাজল স্কুলে পড়ছিল এবং তার ফি, বই এবং বাকি খরচগুলো অনিলের জন্য একটি ভারী বোঝা হয়ে উঠছিল। এত কম বয়সে জীবন অনিলকে এত দায়িত্বশীল করে তুলেছিল যে তার মুখে সময়ের আগেই বুড়ো লাগছিল। সে দিন রাত পড়াশোনা করত, পরিশ্রম করত এবং ছোটখাটো কাজের মাধ্যমে কোনো রকমে বাড়ি চালাত। তার মুখে চিন্তার রেখা এবং চোখের নিচে কালো ঘেরা স্পষ্ট দেখাচ্ছিল যে সে ভেতরে ভেতরে সম্পূর্ণ ভেঙে পড়েছে। ঋণদাতারা প্রতিদিন তার দরজায় এসে হানা দিত। একদিন সে একটি সস্তা চায়ের দোকানে গিয়েছিল এবং পকেট থেকে সিক্কা বের করে গুনে দেখছিল যে চায়ের টাকা পূর্ণ হচ্ছে কিনা। তখন তার নজর পড়ল দূরে দাঁড়ানো এক মহিলার ওপর, যিনি সর্বক্ষণ তাকিয়েছিলেন। তিনি কোনো সাধারণ মহিলা ছিলেন না, তার নাম ছিল হামিদা মালিক। তিনি ব্যবসায়ের জগতের একটি বড় নাম ছিলেন। মহঙ্গা শাড়ি, ভারী গয়না এবং আত্মবিশ্বাসে ভরা ব্যক্তিত্ব অনিলকে অবাক করে দিয়েছিল। হামিদা হেসে জিজ্ঞেস করলেন, তুমি কি অনিল বর্মা? অনিল একটি ক্লান্ত কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ, আমি। কিছুক্ষণ তিনি তাকিয়ে রইলেন, তারপর বললেন, আমি জানি এখন তোমার জীবনে কি চলছে। তোমার মায়ের রোগ, বোনের পড়াশোনা এবং ঋণের ভার, আমি সব জানি। অনিল অবাক হয়ে গেল। সে লজ্জায় জিজ্ঞেস করল, আপনি কে আর আমার সম্পর্কে এত কিছু আপনি কিভাবে জানলেন? হামিদা একটি হালকা হাসির সঙ্গে উত্তর দিলেন, যদি তুমি চাও তাহলে আমি তোমার ভাগ্যই বদলাতে পারি, তবে এর জন্য একটি মূল্য দিতে হবে। আমার সঙ্গে বিয়ে করো। হামিদার এই কথা শুনে অনিল যেন স্তব্ধ হয়ে গেল। সে একটু ইতস্তত করে বলল, আপনি এমন কথা বলছেন কিভাবে? তবে হামিদা সম্পূর্ণ গম্ভীর ছিলেন। তার চোখে নেই কোনো রসিকতা, নেই কোনো দ্বিধা। তিনি সরাসরি বললেন, আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই। অনিল কিছু বলার আগেই হামিদা কথা এগিয়ে দিলেন, এটি কোনো চলচ্চিত্রের ডায়ালগ নয়। আমি একটি প্রস্তাব দিচ্ছি, সরল, স্পষ্ট এবং সত্য। যদি তুমি হ্যাঁ বলো তাহলে তোমার মায়ের চিকিৎসা আমার দায়িত্ব, তোমার বোনের পড়াশোনার সম্পূর্ণ খরচ আমি বহন করব এবং যে ঋণ তোমার জীবনে ভার হয়ে আছে তা আমি শেষ করে দেব।
অনিলের হৃদয় যেন বহু প্রশ্নের ঝড়ে আটকে গেল। সে কিছুক্ষণ চুপ থাকল, তারপর বলল, এবং এর বিনিময়ে? হামিদা তৎক্ষণাৎ উত্তর দিলেন, শুধু একটি জিনিস, তোমাকে আমার সঙ্গে আইনি রূপে বিয়ে করতে হবে। আমি কোনো জোর করব না, তোমার জীবনে হস্তক্ষেপ করার ইচ্ছা নেই। বিয়ের পরেও তুমি তোমার ইচ্ছা মতো বাঁচতে পারবে, তবে কিছু শর্ত থাকবে যার পালন করা জরুরি। কথাগুলো শোনার মধ্যে সহজ মনে হচ্ছিল, কিন্তু অনিল জানত যে বাস্তবতা এতটাই সরল নয়। সে কিছু না বলে সেখান থেকে চলে গেল এবং হামিদাও তার মহঙ্গা গাড়িতে উঠে হাওয়েলির দিকে ফিরে গেলেন। কয়েকদিন কেটে গেল, কিন্তু যেন পরিস্থিতি অনিলের চিন্তার ওপর নজরদারি করে দিয়েছে। বাড়ির বাইরে দাঁড়ানো ঋণদাতা, মায়ের অবনতি অবস্থা এবং বোনের অপূর্ণ স্বপ্ন, সবকিছু তাকে ভেতরে ভেতরে ভেঙে ফেলছিল। অবশেষে একদিন সে হামিদার কাছে গেল। ক্লান্ত কণ্ঠে বলল, আমি প্রস্তুত। তারপর সব দ্রুত ঘটল। আইনি কাগজপত্রে স্বাক্ষর হল, কিছু সাক্ষী উপস্থিত ছিল এবং একটি সরল বিয়ে সম্পন্ন হল। অনিল প্রথমবার কোনো এমন হাওয়েলিতে পা রাখল যা স্বপ্নের চেয়েও বেশি প্রশস্ত ছিল। চারিদিকে রয়্যাল পরিবেশ, অলিশান আসবাবপত্র, সঙ্গমর্মর দিয়ে ঝকঝকে মাটি এবং দেওয়ালে ঝোলানো পেইন্টিংস, যেন কোনো রাজা নিজ মহলে ফিরে এসেছে। প্রতি দিক থেকে এমন একটি অনুভূতি হচ্ছিল যে হামিদা শুধু ধনী নন, বরং শক্তিশালীও আছেন। চাকর বাকর বিনা কথায় তার ইঙ্গিত বুঝে নিত। অনিল বুঝে গিয়েছিল এই মহিলা সাধারণ নন এবং তার জীবন আর আগের মতো থাকবে না। তার কাছে বছরের পর বছর কাজ করা চাকরও তার সামনে চোখ নিচু করে দাঁড়িয়ে থাকত। হাওয়েলিতে কাজ করা সুন্দরী যুবতী যদি অনিলের সঙ্গে কথা বলত, তাহলে খুব সীমিত শব্দে উত্তর দিয়ে চুপ মেরে যেত, যেন ভয় হতো যে নতুন সাহেবের মনে কিছু খারাপ লাগতে পারে। রাতের নিস্তব্ধতায় তাকে মনে হতো যেন সব কিছু তার ইচ্ছা মতো হচ্ছে, কিন্তু একটি ঘুটঘুটে অনুভূতিও হতো। যখন সে পিছনে তাকাত, তখন খালি জায়গার সিবা কিছু চোখে পড়ত না। সময়ের সঙ্গে সঙ্গে অনিলকে হাওয়েলির সবচেয়ে বড় রহস্যের পাতা উল্টে দেওয়া শুরু হল। দ্বিতীয় তলায় একটি ভারী এবং বিশাল দরজা ছিল যা সব সময় বন্ধ থাকত, যার ওপর একটি বড় তালা লাগানো ছিল। সেই দরজার কড়া নজরদারি হতো। অনিল ভাবতে লাগল, সেই দরজার পিছনে এমন কি লুকিয়ে আছে যা এতটাই নিরাপদে রাখা হয়েছে। অনিল এবং হামিদার মধ্যে সম্পর্ক ছিল, তবে আবেগমূলক যোগাযোগ এখনও ঘটেনি। হামিদা চাইতেন যেন অনিল স্বেচ্ছায় তার কক্ষে আসে, জোর করে নয়। তিনি অনিলকে খুব পছন্দ করতেন, কিন্তু অনিল এখনও তার থেকে দূরত্ব বজায় রেখেছিল। হামিদা প্রায় তার ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকতেন। যখন দুজন পরস্পরের সঙ্গে কথা বলত, তখন তা খুব ছোট এবং শুধুমাত্র আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ থাকত। হামিদা প্রায় তার কুশল জানতেন, কিন্তু অনিল শুধু প্রয়োজন হলে কথা বলত, না লৌদ্র চুপ করে থাকত।
হামিদা প্রতিদিন অনিলের সঙ্গে একসঙ্গে টেবিলে বসে খেতেন। কোনো বিষয় দুজন একে অপরের কাছে কিছু বলত না এবং একে অপরের পরিবার সম্পর্কে জানার চেষ্টাও করত না, যেন দুজনের জগৎ সম্পূর্ণ আলাদা। একবার রাতের সময় ছিল এবং হাওয়েলিতে নিস্তব্ধতা ছড়িয়েছিল। অনিল নিজের কক্ষের দিকে মুখ ঘোরাল, তখন তার নজর পড়ল হাওয়েলির একটি ভিন্ন অংশে, যেখানে আলো জ্বলছিল। এটি দেখে সে সেখানে থেমে গেল। সে দেখল যে আলোটি হামিদার কক্ষ থেকে আসছে। এই কক্ষটি হাওয়েলির মাঝখানে সবচেয়ে বড় অংশে ছিল। হামিদার সঙ্গে আর কারোর সেখানে যাওয়ার অনুমতি ছিল না। হামিদা অনিলকে তার কক্ষে ডাকার জন্য উৎসুক ছিলেন, কিন্তু অনিল কখনো সেই কক্ষে যাওয়ার চেষ্টা করেনি। সে নিজেকে জোর করে সংযত রাখত। আরেকটি কক্ষ ছিল যার ওপর একটি শক্ত তালা লাগানো ছিল। অনিল সেখানে যাওয়ার চেষ্টা করত, কিন্তু কেউ না কেউ তাকে বাধা দিত এবং বলতো, সাহেব সেই কক্ষে যাওয়া নিষেধ। অনিল অবাক হয়ে জিজ্ঞেস করত, কেন এমন? কিন্তু তাকে কখনো কোনো উত্তর পাওয়া যেত না। এক রাতে সে ধীরে ধীরে সেই কক্ষের দিকে পা বাড়াল। দরজার কাছে গিয়ে কান লাগিয়ে শুনল যে হামিদা কার সঙ্গে কথা বলছিলেন এবং যে ধরনের ভঙ্গিতে তিনি কথা বলছিলেন তা শুনে অনিলের হৃদয় দ্রুত ধকধক করতে লাগল। তাকে বুঝতে পারা যাচ্ছিল না যে এমন কোনো রহস্য আছে যা হামিদার জীবনের সঙ্গে জড়িত। কিন্তু এখন তার বিশ্বাস হয়ে গিয়েছিল যে অনেক কিছু এমন আছে যা তাকে লুকিয়ে রাখা হয়েছে। তার মনে বহু প্রশ্ন উঠছিল যে আসলে এমন কি আছে যা হামিদা সবার থেকে লুকিয়ে রেখেছেন এবং কেন তিনি কাউকে এই কক্ষে আসতে দেন না। সে নীরবে দরজার কাছে দাঁড়িয়ে রইল এবং নিজের ধকধকানি সামলাতে চেষ্টা করতে লাগল। তার মনে অদ্ভুত চিন্তা আসতে শুরু করল যে যে বিয়েটাকে সে একটি সমঝোতা মেনে গ্রহণ করেছিল তার পিছনে কোনো বড় চক্রান্ত বা রহস্য তো নেই। অনিল ঠিক করল যে সে হাওয়েলির প্রতিটি রহস্যের পর্দা উত্তারণ করবে। এইসব ভাবতে ভাবতে সে নিজের কক্ষে ফিরে গেল এবং সিদ্ধান্ত নিল যে যাই ঘটুক না কেন আজ সে সেই কক্ষের রহস্য জানবেই। সে আশি বছর বয়সী বৃদ্ধা মহিলা অবশ্যই ছিলেন, কিন্তু প্রতিদিন অনিলের কাছ থেকে নতুন আশা এবং নতুন প্রত্যাশা রাখতেন। এখন অনিল ভাবল যে তাকে এই মহিলার সঙ্গে কথা বলতে হবে, তিনিই তাকে সেই কক্ষের রহস্যের সঙ্গে পরিচিত করাতে পারেন। হাওয়েলির নির্জন অন্ধকারে শুধু ঘড়ির টিকটিক শব্দ গুঞ্জরিত হচ্ছিল। রাতের তৃতীয় প্রহরে অনিল সেই কক্ষে যাওয়ার জন্য প্রস্তুত হল। সে হামিদার একটি বিশেষ চাকরানির সঙ্গে কথা বলল, যিনি বাইশ বছর বয়সী খুব সুন্দরী মেয়ে ছিলেন, যার নাম কিরণ ছিল। অনিল কিরণের কাছে অনুরোধ করল যে তাকে তার স্ত্রী হামিদার সঙ্গে দেখা করতে হবে। কিরণ অনুমতি নিতে হামিদার কাছে চলে গেল। কিরণ ছাড়া আর কেউ হামিদার কাছে যেতে পারত না। যেইমাত্র কিরণ হামিদাকে অনিলের ইচ্ছা জানালো, হামিদা হাসি মুখে উঠে পড়লেন এবং তিনি কিরণের হাত চুম্বন করে বললেন, জলদি পাঠাও। কিরণ অনিলকে যাওয়ার অনুমতি দিল।
অনিল একজন বাইশ বছর বয়সী সুন্দর, শক্তিশালী এবং প্রতিভাবান যুবক ছিল। সে গিয়ে হামিদার দরজার ঘণ্টি বাজাতে লাগল। হামিদা দরজা খুললেন এবং পুরো হৃদয় দিয়ে তার স্বাগত জানালেন। অনিলও ভাবছিল, যতক্ষণ না এর কাছে খুশি করব, নিজের করে না তুলব, ততক্ষণ রহস্য কিভাবে প্রকাশ হবে? কক্ষ গোলাপের সুগন্ধে মেতে উঠেছিল। হামিদা দাঁড়িয়েছিলেন, মুখে উজ্জ্বলতা, চোখে ভালোবাসার আলো। যেই মাত্র অনিল কক্ষে প্রবেশ করল, তার হৃদয় জোরে জোরে ধকধক করতে লাগল। অনিল অবাক হয়ে বলল, হামিদাজি, আপনি তো কুড়ি বছর বয়সী মেয়ে লাগছেন, এটা কিভাবে সম্ভব? হামিদা হেসে উঠলেন। তার মুখে একটি বিশেষ উজ্জ্বলতা ছিল। তিনি ধীরে ধীরে অনিলের কাছে এসে বললেন, ভালোবাসায় বয়সের কোনো সীমা নেই অনিল। যখন একজন মহিলা হৃদয় দিয়ে ভালোবাসে, তখন তার আত্মা যুবতী হয়ে ওঠে। আমি তোমাকে শুধু আমার ধন সম্পদ এবং হাওয়েলির উত্তরাধিকারী হিসাবে গড়ে তুলিনি, বরং হৃদয়েরও মালিক বানিয়েছি। কক্ষ পুরোপুরি ভালোবাসার নমিতে ভরে গিয়েছিল। আজ আমি তোমার, শুধুমাত্র তোমার। হামিদার চোখে হালকা নমনি এবং ঠোঁটে ভালোবাসা ফুটে উঠছিল। আমি এই ভালোবাসার অপেক্ষায় অনেক কিছু হারিয়েছি। যৌবন চলে গেছে, সম্পর্ক, কিন্তু হৃদয় এখনও ধরফর করছে। অনিল তার হাত ধরে নিল। দুজনের হাতের মাঝের উষ্ণতায় একটি নতুন শুরুর শিখা জ্বলে উঠল। অনিল বলল, হামিদাজি, আমাকে ক্ষমা করো। আমি জানি যে আগে আমি তোমার কাছে আসিনি, কিন্তু আজ যখন আমি তোমার সামনে আছি, তখন সব কিছু সত্য মনে হচ্ছে। তুমি খুব ভালো লাগছ। হামিদা ধীরে তার কাঁধে মাথা রেখে বললেন, যখন একজন মহিলাকে তার পুরুষ নিজের বলে মনে করে, তখন সে বয়সে নয়, বরং সেই মুহূর্তে গড়ে ওঠে। শুধু এই মুহূর্তে থাকো অনিল, এবং আমি তোমাকে সেই ভালোবাসা দেব যা কখনো কেউ দেয়নি। অনিল তার চোখে তাকিয়ে তারপর তার কপালে চুম্বন করল। গভীর শ্বাস নিয়ে বলল, কক্ষে যেন সময় থেমে গিয়েছিল। হালকা আলোর শিখা ধীরে ধীরে ম্লান হয়ে আসছিল, কিন্তু অনিল এবং হামিদার চোখে এখন একটি গভীরতা ছিল, ভরসার, ভালোবাসার। অনিল হামিদার হাত নিজের বুকে রাখল এবং বলল, না, এই ধরফর এখন তোমার। যতক্ষণ এটি চলবে, আমি তোমার থাকব। হামিদার চোখে উজ্জ্বলতা ছিল এবং সেই উজ্জ্বলতায় যৌবন ছিল না, বরং সত্যিকারের ভালোবাসার আলো ছিল। তিনি কাছে এলেন, নিজের কপাল তার বুকে রেখে বললেন, আমি আমার জীবনে শুধু দুবার গভীরভাবে শ্বাস নিয়েছি। একবার যখন তুমি আমাকে নিজের স্ত্রী বলেছ এবং দ্বিতীয়বার যখন তুমি আমাকে নিজের বলেছ। অনিল তার চুল ধীরে ধীরে স্নেহ করতে করতে বলল, আমি তোমার প্রতিটি ঝুঁকা চুলে ভালোবাসার শপথ খাই। তার চোখে সেই নিরীহতা ছিল যা শুধু প্রথম ভালোবাসায় থাকে। সে হামিদার এত কাছে চলে গেল যে শ্বাসও আলাদা মনে হচ্ছিল না। ফিসফিস করে অনিল বলল, এখন আমার জীবনের প্রতিদিনের মানে শুধু তুমি।
আমি তোমার বিনা আমি সম্পূর্ণ অপূর্ণ ছিলাম, এটি আজ বুঝতে পেরেছি। সেই রাতে দুজন কোনো প্রতিশ্রুতি করেনি, কোনো শপথ খায়নি, কারণ তাদের নীরব দৃষ্টি সবকিছু বলে দিয়েছিল। কক্ষ এখন শুধু একটি জায়গা ছিল না, তা তাদের ভালোবাসার গল্পে পরিণত হয়েছিল। বাইরে হাওয়ায় একটি অদ্ভুত মিষ্টতা মিশে উঠছিল। অনিল মনে করল সে শুধু রহস্য জানতে এসেছিল, ভালোবাসা তবে অজান্তেই ঘটে গিয়েছিল। কিন্তু ভালোবাসা এখানে একতরফা ছিল না। হামিদা হার মানেননি। তিনি অনিলের কাছে এসে তার ঠোঁটে আঙুল রাখলেন। এখন আর কিছু আছে এবং তুমিও অনিলকে কিছু করার প্রয়োজন ছিল না। হামিদা ইতিমধ্যেই ভালোবাসায় ডুবে গিয়েছিলেন। ভালোবাসার বেগ সমুদ্রের মতো উঠেছিল এবং অনিল সেখানে ভেসে চলেছিল। সেই রাত হাভেলির সবচেয়ে সুন্দর রাত হয়ে উঠল, বরং তুফানে ভালোবাসার গল্প। সকাল হতেই চাকরানীদের মধ্যে ফিসফিস শুরু হয়ে গেল। আজ মালকিন আবারও যৌবনের নজির স্থাপন করেছেন, মালিকও এখন তাদের ভালোবাসায় গড়ে উঠেছেন। অনিল প্রায়ই মনে করত সেই কক্ষে এমন কিছু আছে যা এখনও অকথিত। সেই দিন সে সাহস করে দরজা অর্ধেক খুলেছিল। হৃদয় জোরে ধকধক করতে লাগল। সে ধীরে ভেতরে গেল। কক্ষ হালকা আলো দিয়ে ঝকঝক করছিল। পুরনো আসবাবপত্র, দেওয়ালে ঝোলানো ছবি, এক কোণে একটি ভারী কাঠের আলমারি যেখানে অনেক ফাইল রাখা ছিল। অনিলের নজর পড়ল কাছে রাখা টেবিলে একটি মোটা লেফাফা পড়েছিল, যার কোণ হলুদ হয়ে গিয়েছিল, যেন তা বারবার ছোঁয়া হয়েছে। সে লেফাফা খুলল। তাতে একটি ছবি ছিল যেখানে তার পিতা সুরেশ মেহতা এবং হামিদা একসঙ্গে দাঁড়িয়েছিলেন। পিতার মুখে হালকা হাসি ছিল। অনিলের চোখ খোলা থেকে খোলা রয়ে গেল। তখন একটি আওয়াজ এলো, অবশেষে তুমি সব দেখে ফেলেছ। অনিল পিছনে তাকাল। হামিদা দাঁড়িয়েছিলেন। চোখে নেই ভয়, নেই বিস্ময়, যেন তাকে আগে থেকে জানা ছিল যে এই মুহূর্ত আসবেই। অনিল ছবিটি লুকিয়ে ফেলল, কাঁপতে কাঁপতে বলল, এই বিয়ে কোনো চুক্তি নয়, বরং প্রতিশোধ ছিল।
ওপেন কড়াকড়ির ভিডিওটি দেখতে প্রথমে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিতে হবে।
হামিদা হেসে উঠলেন, তুমি খুব বুদ্ধিমান বেরিয়েছ অনিল, আমি ভাবিনি তুমি এত তাড়াতাড়ি সত্য জানবে।
এরপরে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করতে হবে।
অনিল ফেটে পড়ল, তুমি আমার বাধ্যতার সুযোগ নিয়েছ, আমার পিতার প্রতিশোধ নিতে আমাকে পুতুল বানিয়েছ।
এরপরে নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে অল।
হামিদা বললেন, এখন যখন সব জেনে ফেলেছ তাহলে শোনো অনিল, আমি তোমার বাবার সঙ্গে ভালোবাসা করতাম। তিনি আমার প্রথম এবং শেষ ভালোবাসা ছিলেন। যখন আমি পঁচিশ বছর বয়সী ছিলাম, আমার স্বামী মারা গিয়েছিলেন। আমি একা ছিলাম। তোমার বাবা আমাকে সমর্থন দিয়েছিলেন। আমি তা ভালোবাসা মনে করেছিলাম, কিন্তু তিনি আমাকে শুধু ব্যবহার করেছেন। যখন বিয়ের কথা বলেছি তখন তিনি আমাকে প্রত্যাখ্যান করেছেন। সেই দিনই আমি শপথ নিয়েছি, যদি তিনি না হন তাহলে তার রক্ত ঠিক আছে। যখন তোমাকে বালক বয়সে দেখেছি তখনই ঠিক করেছি যে তুই আমার পথ।
आज के विलेज ब्लॉग में आपका।
আমি তোর সঙ্গে বিয়ে করেছি প্রতিশোধের জন্য। তোর থেকে স্বাক্ষর করিয়েছি যাতে কখনো আমাকে ছেড়ে না যেতে পারো। হামিদা কিছুক্ষণ থামলেন, তারপর হেসে বললেন, কিন্তু তুমি সে কাজ করেছ যা তোমার বাবা কখনো করতে পারেনি। তুমি আমার সম্মান করেছ, আমাকে বুঝেছ, তোমার
চাচা,
কেজি কত?
মানবতা আমার ঘৃণা গলিয়ে দিয়েছে।
বেগুনের কেজি আশি টাকা।
অনিল, এখন আমি তোমার ভালোবাসায় আটকা আছি, আমি তোমার দাসী হয়ে গিয়েছি।
Now, pay close attention to this.
Anil কাপা কণ্ঠে বলল, তুমি আমাকে আটকাতে চেয়েছিলে, কিন্তু নিজেই আমার ভালোবাসায় আটকা হয়ে গিয়েছ। তোমার প্রতিশোধ, তোমার ঘৃণা হেরে গেছে। তোমার ওপর, তোমার চোখে এখন যা আছে তা ভালোবাসা।
সকাল এগারোটা বাজে। শহরের সবচেয়ে বড় ব্যাংকে এক সাধারণ Goodbye, take care.
অনিল হামিদার কবজি ধরল, তাকে বুকে জড়িয়ে ধরল। আমি তোমাকে ক্ষমা করি, কারণ এখন তোমার হৃদয় পরিষ্কার এবং আমি তা পেয়ে গিয়েছি।
আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে।
আমার কাছে অনেক ছেলে
হামিদা কাঁদতে শুরু করলেন, বললেন, এখন যদি মৃত্যু এসে পড়ে তাহলেও দুঃখ নেই, তোমার ভালোবাসা পেয়ে গিয়েছি।
আমার কাছে অনেক ছেলেরাই জানতে চায় যে ম্যাডাম।
অনিল সেই হাওয়েলি অনিলের মহল হয়ে উঠল। একদিন হামিদা অসুস্থ হয়ে পড়লেন এবং কয়েক সপ্তাহের মধ্যে চিরতরে চলে গেলেন। শেষকৃত্যে অনিল শুধু বলল, আমি তোমাকে ক্ষমা করি হামিদা, তুমিও আমাকে ক্ষমা করে দাও। গল্প এখানে শেষ হয়নি। হামিদার বাইশ বছর বয়সী চাকরানী কিরণ, যিনি সবসময় অনিলের সেবা করতেন, এখন কাছাকাছি আসতে শুরু করলেন। দুজনের সম্পর্ক ছায়া থেকে বেরিয়ে উজ্জ্বলতা এলো।
হিমির হোটেল কাণ্ড এখন সবখানে ভাইরাল, শুনেছেন?
অনিল কিরণের সঙ্গে বিয়ে করল। এখন হাভেলিতে নেই একাকিত্ব, নেই নিস্তব্ধতা।
এক ব্যক্তি মুখ ঢেকে আছেন। এই ছবিটা সোশ্যাল মিডিয়ায় আসতেই তোলপাড়।
মা এবং বোনেরাও সেখানে ছিল, যেখানে কখনো হামিদার অপূর্ণ ভালোবাসা গুঞ্জরিত হতো।
আরও।
এখন সেখানে কিরণের হাসি এবং অনিলের শান্ত জীবন বসে গিয়েছিল। অনিলের ভালোবাসা এবং মানবতা তার হৃদয়কে বদলে দিয়েছিল। যে মহিলা শুধু প্রতিশোধ চেয়েছিল, তিনিই শেষে ভালোবাসার বন্দিনী হয়ে গেলেন। এই গল্প আমাদের শেখায় যে সত্য, নিষ্ঠা এবং হৃদয় দিয়ে করা ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি।
আচ্ছা, আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হলে কি করবেন?
অনেক সময় আমরা অন্যদের কষ্ট দেওয়ার চিন্তা করি, কিন্তু নিজেই তাদের
তাহলে আমি আগে আপনাকে বিয়ে করব, তারপর সব সুন্দরী কন্যাকে বিয়ে করব।
আপনি তো খুব সাংঘাতিক রে বাবা।
ভালোবাসায় আটক হয়ে পড়ি। সম্পর্কে সম্মান, বোধ এবং অনুভূতি থাকলে প্রতিটি জখম ভরে যেতে পারে। অনিল যাকে ক্ষমা করেছিল, তিনিই তার সবচেয়ে বড় জয় হয়ে উঠেছিল এবং যিনি শুধু প্রতিশোধ ভাবতেন, তার হৃদয়েও সত্যিকারের ভালোবাসা জেগে উঠেছিল। সময়ে ঘা দিয়েছে এবং মলমও দিয়েছে। হামিদার মৃত্যুর পরেও হাওয়েলিতে তার স্মৃতি জীবিত ছিল, কিন্তু এখন সেই স্মৃতি ব্যথা দেয় না, তা একটি শিক্ষায় পরিণত হয়েছে। কিরণ সেই হাওয়েলিকে নতুন করে সাজিয়েছে, যেন প্রতিটি কোণ বলছে, এখন অতীত নয়, ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করো। অনিল প্রতিদিন কিরণের দিকে তাকিয়ে ভাবত, যিনি কোনো লোভ ছাড়াই দিয়েছেন, তিনিই আমার সত্যিকারের সঙ্গিনী হয়ে উঠেছেন। মায়ের মনে এসেছে শান্তি। অনিলের মা, যিনি কখনো হামিদা এবং পরে কিরণ সম্পর্কে মনে সন্দেহ রাখতেন, এখন কিরণের সরল ব্যবহার, সেবা এবং ভালোবাসায় গলিয়ে গিয়েছেন। তুমি শুধু আমার পুত্রবধূ নও, তুমি আমার কন্যা, এই বলে তিনি কিরণকে বুকে জড়িয়ে ধরলেন। হাওয়েলিতে এখন নতুন রং ভরতে শুরু করেছে। দেওয়ালে শিশুদের হাসি গুঞ্জরিত হতো, আঙিনায় প্রতি সন্ধ্যা তুলসীর প্রদীপ জ্বলত এবং প্রতি সকালে কিরণের কণ্ঠে হাওয়েলি জেগে উঠত। একটি নতুন দায়িত্ব। একদিন অনিল কিরণকে বলল, হামিদার অপূর্ণ জীবনের একটি উদ্দেশ্য প্রয়োজন। আমি চাই আমরা তার মতো মেয়েদের সাহায্য করি যারা ভালোবাসার সন্ধানে নিজেকে হারিয়ে ফেলে। কিরণের চোখে উজ্জ্বলতা এলো। যদি তোমার সঙ্গে চলতে হয়, তাহলে অন্ধকার পথ হোক বা উজ্জ্বল, আমি প্রতিটি মোড়ে তোমার সঙ্গে আছি। এবং তারপর অনিল তার হাওয়েলির কাছে একটি ট্রাস্টের ভিত্তি রাখল, হামিদা ফাউন্ডেশন, যেখানে সেই মেয়েদের সাহায্য পায় যারা জীবন থেকে হেরে গিয়েছে। শেষ নয়, শুরু হলো এই সময়। হাওয়েলিতে এখন শুধু রঙিনতা নয়, মানুষের দোয়াও বসতে শুরু করেছে। অনিল এবং কিরণের ভালোবাসা একটি নজির হয়ে উঠেছে। সে যে গল্প প্রতিশোধ থেকে শুরু হয়েছিল, ক্ষমা দিয়ে এগিয়েছিল, এখন মানবতার নজির হয়ে উঠেছে।
ওপেন করা করে।
কখনো কখনো সেই লোকেরা যারা আমাদের জীবনে ঝড়ের মতো আসে, তারাই আমাদের সবচেয়ে বড় শিক্ষা দিয়ে চলে যায়। একটি নতুন সকাল, একটি নতুন উদ্দেশ্য। হামিদা ফাউন্ডেশন এখন শুধু একটি প্রতিষ্ঠান নয়, তা একটি অনুভূতিতে পরিণত হয়েছে। প্রতিটি সেই ভাঙা মেয়ের আশা যারা নিজের গল্পে নিজেকে মুছে ফেলে। সে হাওয়েলি যে কখনো দুঃখে ভরা ছিল, এখন সেখানে প্রতিদিন নতুন জীবনের শুরু হতো। অনিল এবং কিরণ এখন শুধু স্বামী স্ত্রী নয়, একটি চিন্তার সহযাত্রী হয়ে উঠেছে। কখনো ভালোবাসা অনিলকে বদলে দিয়েছিল, এখন সেই ভালোবাসা এবং ক্ষমা বিশ্বের সামনে একটি মিশন হয়ে দাঁড়িয়েছে। প্রতি মাসে ট্রাস্টে নতুন কেস আসে, কেউ তিরস্কৃত প্রেমিকা, কেউ বিয়ের নামে প্রতারিতা যুবতী, কেউ সমাজে হেরে যাওয়া কন্যা, এবং প্রত্যেকের কাছে একটি নতুন শুরুর আশা পাওয়া যায়। তাই বন্ধুরা, যদি আপনাদের এই ভাবনাময় হৃদয় স্পর্শ করা এবং জীবনের সত্যতা প্রকাশ করা গল্পটি পছন্দ হয়, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে এই বার্তা এবং এই অনুভূতি প্রত্যেকের কাছে পৌঁছায়। এবং হ্যাঁ, এমন আরও গল্প যা কখনো কাঁদায়, কখনো শেখায় এবং কখনো জীবনকে নতুন দৃষ্টিকোণ দেয়, তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি অবশ্যই অল সেট করুন, যাতে পরবর্তী গল্পের ঘণ্টা প্রথমে আপনার কাছে বাজে। আপনাদের সঙ্গই আমাদের শক্তি। ধন্যবাদ। আবার দেখা হবে একটি নতুন গল্প, একটি নতুন শিক্ষা এবং একটি নতুন অনুভূতির সঙ্গে। আপনি বিশ্বাস করবেন কি যদি কেউ বলে যে একজন আশি বছর বয়সী ধনী মহিলা একজন পঁচিশ বছর বয়সী গরিব ছেলের সঙ্গে বিয়ে করে নিয়েছে, এবং শুধু বিয়ে করা নয়, বিয়ের সাত দিন পর যা ঘটেছে তা সবার চিন্তাভাবনা পাল্টে দিয়েছে। লোকেরা বলেছে এটি লোভ, কেউ বলেছে এটি নাটক, কিন্তু যখন সেই রাতের রহস্য উদ্ঘাটিত হয় তখন সবার মুখ বন্ধ হয়ে গেছে। গল্পে এমন একটি টুইস্ট রয়েছে যা আপনাকে অবাক করে দেবে এবং চিন্তা করতে বাধ্য করবে যে টাকাই বড় কথা নাকি উদ্দেশ্য।